হাওয়া বয় শনশন, তারারা কাঁপে, হৃদয়ে কি জং ধরে পুরনো খাপে?
পরিচালক মানুষের খুব খিটখিটে রে, হ্যাঁ খুব পচা, কি খুঁতখুত করে।
মিডিয়ার লাইটটা একটু অফ করতে হবে, মিডিয়াতে লাইটগুলো জ্বলছে, অফ করতে হবে, ট্রেলারটা চালু হবে, একটু মিডিয়ার লাইটটা অফ করে দিন প্লিজ।
আসলে খুব ভালো পরিচালক, ও তো খুব ভালো অভিনেত্রী। ভালো অভিনেত্রীদের সুবিধা থাকে তারা পুরোটা বোঝে, এবং তাদের একটা জিনিস থাকে, তারা যেটা দেখতে চায়, অভিনেতা অভিনেত্রীকে দিয়ে যেটা দেখতে চায় বা দেখাতে চায়, সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা শান্তি পায় না, স্যাটিসফাইড হতে পারে না। তো মানুষের ক্ষেত্রেও তাই, যার জন্য আমাকে অপা তোর না এই জায়গাটা ঠিক পছন্দ হচ্ছে না, আমি তোর থেকেও ভালো অভিনেত্রী, পছন্দ হচ্ছে না মানে না মানে এই জায়গাটা আমি আমার তোর মতো না হোক আমার মতো তো হয়েছে। এই নিয়ে অনেক ঝগড়া হয়েছে, অনেক মারামারি হয়েছে, আমি ওকে অনেকবার ঠেলে দিয়েছি, কিন্তু আলটিমেটলি ছবিটা ভালো হয়েছে আশা করা যায়।
अब स्वीट सिक्सटीन বাহাত্তরে দিল ম্যানো अब সুইট।
চরিত্রটা হচ্ছে যে একজন মহিলা যার একাকিত্বই হচ্ছে সঙ্গী, আর একাকিত্বর বাইরে গিয়ে যদি অক্সিজেন বলে কিছু থাকে, যদি ফ্রেশ এয়ার বলে কিছু থাকে, তাহলে হচ্ছে তার নাতনি। এবার যার একাকিত্বই সঙ্গী, যার জীবনটা বর্ণহীন, তার জীবনে যদি কালার আসে তাহলে কি সেটা নিতে পারে সে? আর নিলেও কি ধরে রাখতে পারে? যদি না রাখতে পারে তখন সে কি করে? এটাই হচ্ছে আমাদের গল্প, এটা আমাদের সকলের গল্প, খুব পরিচিত। আমরা যে দেখবো সেই বলে সত্যি তো এটা তো আমার বাড়িরই ঘটনা, বা আমার পাড়াতেই এরকম হয়েছে, বা আমার পরিচিত, এটা আমাদের প্রত্যেকের ঘটনা। আমার প্রত্যেকের এই ছবিটা দেখা উচিত, স্পেশালি ইউথদের। আমি বলবো শুধুমাত্র বয়স্কদের নয়, ইউথদের দেখা উচিত। কারণ ইউথরা যারা সামাজিক কর্তব্য থেকে সরে যাচ্ছে, দায় দায়িত্ব থেকে সরে যাচ্ছে, তারা তো সেরকম নয়, তাদের মধ্যে একটা অন্য ভাইবস আছে। সুতরাং তাদের এই ছবিটা দেখা উচিত বিশেষ করে।
প্রত্যেকটা একলা মানুষের জন্যে কোথাও না কোথাও একটা ঘর আছে।
জমজমাট ইউনিট, আমরা সত্যিই হৈ হৈ করে শুটিং করেছি, আর ভীষণ তাড়ার মধ্যে শুটিং করেছি রে, কারণ সেই সময় অপুদাও প্রচণ্ড ব্যস্ত ছিল, আমিও প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আমরা খুব তাড়াহুড়োর মধ্যে শুটিং করেছি, কিন্তু চেষ্টা করেছি ভালো করার। সম্পর্ক ধরে রাখার তাগিদ না, সম্পর্ক সত্যিই হারিয়ে যাচ্ছে, অনেক রকমের সম্পর্কের মধ্যেই আমরা এখন থাকি না। তার কারণ হচ্ছে আমাদের কাজ এবং আমাদের গতি এবং আমাদের মানসিকতা, এবং মোবাইল তো আমাদের অনেক একা করে দিচ্ছে, এটা তো ঘটনা, এটাও একটা ঘটনা কিন্তু, যে বাচ্চাদের দেখবে কারো বন্ধু বান্ধবের সঙ্গে মেশে না, কেউ খেলে না, এ করে না। তো সেখান থেকে সম্পর্কগুলো যদি আবার নতুন করে গড়ে তোলা যায়, তার জন্য তো সামাজিক বার্তা দরকার।
না বলে নিয়ে একটু আসবি, একটা স্টিল তুলবো। দাদা দাঁড়িয়ে আছেন, ওটা চালাবো তো।
দেখেছিস তো কিরম জ্বালায়, ও বহুত খিটখিটে পরিচালক, আমার জামা ছেড়ে দিচ্ছে।
আয় না, তুই আমার সেদিন আঁচল ছিঁড়ে দিচ্ছিলি টেনে টেনে।
ওর মাথা খুব ক্লিয়ার, ও জানতো কি চায়, কাজেই কোনো অসুবিধা হয়নি কাজ করতে। আর যখনও কোনো কিছু প্রশ্ন জেগেছে আমরা দুজনে মিলে আলোচনা করেছি, আমি, অপা, মানসী। আসলে বহুদিনের সম্পর্ক তো, আলাদা করে কিছু বলা এক্সপিরিয়েন্স খুব মুশকিল।
Will you marry me? কি? ম্যাডাম, আমি উত্তম কুমারের ফ্যান, আর হিরোইন
পুরো সুচিত্রা সেন।
এটা একদম ফ্যামিলি ড্রামা একটা, মানে ফ্যামিলির প্রত্যেকে ইনভলভড। যে বাড়ির দাদু ও বাড়ির দিদাকে বিয়ে করে পাড়ার লোক বিচলিত হয়ে প্রচুর লাফালাফা করছে। হ্যাঁ,
আমার কি মনে হয় জানিস তো দাদা,
মা খুশি থাকবে।
অপরাজিতার যে চরিত্রটা, তার একটা সংকোচ থাকে গোড়ায়, যে সমাজ কি বলবে, লোকে কি বলবে, সেটা আমরা বেশিরভাগ একটাই জিনিস ভাবি। হুম, মানে এটা আমার একটা হিন্দি ছবি ছিল জাগ্গা জাসুস বলে, তাতে একটা ডায়লগ ছিল, দুনিয়া মে সবসে বড়া রোগ ক্যা ক্যা কহেঙ্গে লোগ। তো এটা অপরাজিতার চরিত্রের মধ্যে আছে, কিন্তু এ মিস্টার শর্মা কিছু শুনতেই চান না। বয়সটা ষাটের ওপর, মনের বয়স পঁচিশ, এবং সে খুব মজা পায় বুড়িকে, ফুল টুল দেয়, এসব করে, পেছন থেকে আবার দেখে কতটা রাগছে, তাতেও আনন্দ পায়। এ খুব মজার চরিত্র।
ও মাই গড, এ তো কেস জমে ক্ষীর।
আমি কি আড্ডা দিতে চাই?
প্রথম পরিচালনা, এবার অপাদের সঙ্গে যেটা কথা হচ্ছিল, মানুষেরই পরিচালক মানুষ একটু খিটখিটে, একটু রাগী, মানে
এটা খুঁতখুঁতে। আসলে আমার সামনে সবাই একশো ভাগ দিয়ে ফেলেছিল, তাদের একশো ভাগটা সেটা আমি বুঝতে পারছিলাম। তখন ন্যাচারালি মনে হলো তাহলে তো স্টকে একশো কুড়ি আছে, তার থেকে একশো দিচ্ছে। যত খুঁতখুঁতানি দেখাবো ততই কুড়িটা বেরোবে।
শুটিং ফ্লোরটা কি খুব হই হই করে?
খুব মজা করে, খুব মজা করে আমরা কাটিয়েছি, খুব Enjoy করেছি। আমার বন্ধু বান্ধব, আমার পুরো টিম একদম মানে আমাকে সম্পূর্ণ মানে ভীষণ রকমভাবে মানে মানে কি বলবো, প্যাম্পার করা যাকে বলে, ওইভাবে রেখেছে। আমি খুব Enjoy করেছি।
এটা আমাদের গল্প, এবং আমি যদি জিজ্ঞেস করি মানুষ যদি পরিচালকের এই জার্নিটার গল্পটা যদি বলো, কি কি অভিজ্ঞতা হলো?
আ আলাদা করে সেরকম কি হলো, সেই তো ফ্লোর, সেই তো ক্যামেরা, সেই তো রোল অ্যাকশন, ক্যামেরার পিছনে। হ্যাঁ হলো, এটা বুঝলাম যে অভিনেতা অভিনেত্রীদের ট্যাকল করতে ডিরেক্টরদের কি চাপ হয়, প্রডিউসারদের কি চাপ হয়, সেটা বুঝলাম। আবার যখন অভিনেত্রী হব আমিও চাপ দেবো, তবে একটু তার সঙ্গে একটুখানি ভেবেচিন্তে দেবো আর কি। হ্যাঁ।
এই হলো। আর আর একটা জিনিস আমি ভীষণ রকমভাবে রিয়ালাইজ করলাম, অভিনেত্রী হিসেবে ও শুধু অভিনয় করলে যেটা হয় সেটা হলো একটা গোটা ছবির একটা অংশতে রং লাগানো হয়, আর ডিরেক্টর হয়ে আমি গোটা ছবিটা আমার হাতে পেয়ে গেলাম রং লাগাবার জন্য। তো সেইটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ তো বটেই,
নিজের মনের মতো করে একেবারে।
মনের মতো করে।
তাহলে তোমার অভিনেতা অভিনেত্রীরা কোথাও ট্যান্ট্রাম দিয়েছে কি? তারা তো একদম বহু বছর কাজ করে।
না না, আমার অভিনেতা অভিনেত্রী বলতে গিয়ে এই যেমন অপা, হ্যাঁ সারাক্ষণ এই মানুষ ছেড়ে দে বাড়ি যাব, কোনি ও মানুষ ছেড়ে দাও বাড়ি যাব, কিন্তু তারা কেউ ফ্লোর ছেড়ে যায়নি, কাজটা শেষ করেই গেছে। কোনি ছোট্ট ছানা, তার আন্টির কাছে থাকতো, তো কোনি গেলে সে আন্টি ছুটি পাবে, কোনি বলতো মানুষই থাকতে পারবো না, কিন্তু একদিনও হয়নি যে ও সিন আনডান করে চলে গেছে। অপায় মানু কখন ছাড়বি, সারাক্ষণ এসে তুই আমায় এখন ডাকলে আমার কখন ছাড়বি। এমনও হয়েছে যখন ছাড়বো বলেছে তার চার ঘন্টা পর ছেড়েছে, কিচ্ছু বলেনি, গালাগালি দিয়েছে, শ্যুট করে গেছে। একদিন আমার শুটিং বন্ধ হয়ে যাচ্ছিল, অপু একা দাঁড়িয়ে থেকে সবাইকে মোটিভেট করে শ্যুট করিয়েছে, সে যে কোনো কারণেই হোক বন্ধ হয়ে গেছে। খরাজ অত ভালো একটা গান গেয়েছে, এক পয়সা নেয়নি, সুমিত পয়সা নেয়নি, তা তাজুর ওপর স্ক্রিপ্ট নিয়ে কি অত্যাচারই না করেছে, মানে তৈরি স্ক্রিপ্ট হাতে দিয়ে দিয়েছে, তারপর বলেছে ওখানটা ওরকম হলে ভালো হতো, আবার ল্যাপটপের সামনে গিয়ে বসেছে রাত্রি তিনটের সময়, কোনো রকম কোনো দ্বিধা করেনি হ্যাঁ বলতে। তো আমার কিসের কষ্ট, আমি স্মুথলি কাজ করেছি।
ইন্ডাস্ট্রিতে বন্ধু আছে তাহলে, তোমার ছবি বুঝিয়ে
এই যে একটা চালু কথা এখন হয়েছে না, এই ইন্ডাস্ট্রিতে আর বন্ধু নেই, এটা আমার কাছে ভুল প্রমাণিত হয়ে গেছে।
তোমার ছবি বুঝিয়ে দিল সেটা। একদমই ছাব্বিশ তারিখের অপেক্ষায়, যাকে এতদিন পর্দার সামনে, এবার তার পর্দার পিছনের কাজ দেখা।
আসবেন সবাই ছাব্বিশ তারিখ হলে আসবেন, এসে দেখবেন ছবিটা। ছাব্বিশ থেকে চলবে কলকাতার এবং পশ্চিমবঙ্গের আরও অনেক অনেক হলে। আপনাদের সমালোচনা এখন আমার জন্য খুব প্রয়োজনীয়, তাই এই ছবিটা নিজে দেখে আমাকে জানাবেন কেমন লাগে।
আমার ঠাম্মি আর বিক্রমের জেঠু, they love each other, তাই আমরা ঠিক করেছি ওনাদের বিয়ে দেব।